বিদ্যালয় শিশুদের শেখার ও আনন্দের স্থান হওয়ার কথা, কিন্তু গোঘাটের সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এমনটাই অভিযোগ অভিভাবক ও গ্রামবাসীদের। প্রধান শিক্ষিকা ছন্দনা ভূঁইয়ের বিরুদ্ধে উঠেছে চরম শাসন করার অভিযোগ। অভিযোগ, জল খাওয়া বা বাথরুমে যাওয়ার জন্য শিশুদের মারধর করা হয়। তার কথা না শুনলে কেড়ে নেওয়া হয় পরীক্ষার প্রশ্নপত্র। এমনকি অন্য শিক্ষক শিক্ষিকার উপরও চালানো হয় একনায়কতন্ত্র। অনেক অভিভাবক বাধ্য হয়ে সন্তানদের অন্যত্র ভর্তি করেছেন। অভিযোগের ভিত্তিতে জেলা শিক্ষা দপ্তরের পরিদর্শকরা বিদ্যালয়ে গিয়ে একাধিক নথি ও একটি লাঠির বান্ডিল বাজেয়াপ্ত করেন। জানা গেছে, শিক্ষিকার ভয়ে অনেক শিশু স্কুলে আসতেই চায় না। তাই অভিভাবকরা ওই প্রধান শিক্ষিকাকে স্কুল থেকে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। স্কুল সাব ইন্সপেক্টর রাজীব দে জানান, তারা ইনকোয়ারি করেছেন, উভয় পক্ষের অভিযোগ শুনেছেন। তারা পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট আকারে জমা দেবেন। দু একটা ক্ষেত্রে মারধরের ঘটনা ঘটেছে বলেও তিনি জানালেন। তবে গ্রামবাসীরা স্পষ্ট জানিয়ে দেন, এই প্রধান শিক্ষিকাকে তারা স্কুলে আর চান না। যদিও এ ব্যাপারে প্রধান শিক্ষিকার কোনো প্রতিক্রিয়া মেলেনি।
জন্য প্রতিবাদ করছিলেন, তখন ওই ম্যাডামকে ওই বিদ্যালয়ের প্রাঙ্গণে পনেরো দিন কাল স্কুলের গেটের মধ্যে ঢুকতে দেওয়া হয় না। আপনি জিজ্ঞাসা করে দেখে নেবেন, তিন মাস ওই ম্যাডামকে সই করতে দেয়নি।
তিন মাস সই করতে দেয়নি।
আর হচ্ছে আপনাকে সই করতে দেওয়া হবে না।
ম্যাডাম আসতেন, ক্লাস করতেন, আবার চলে যেতেন। ম্যাডাম ওইটা সব গার্জেনের কাছে বলেছে, ম্যাডাম আমরা কি বাচ্চা থেকে, বাচ্চারা তো স্কুল যাচ্ছে না, তাহলে কি করবো, বাচ্চারা কি করে যাবে ম্যাডাম?
না না না, বাচ্চারা যাবে, আমার টিচাররা যাচ্ছে, করা হবে, ব্যবস্থা করা হবে।
ম্যাডাম, একটা কথা বলি, এই দিনটা বাচ্চাকে দিতে গেলো, সেদিনের ঘটনাটা আপনি ওয়াকিবহাল?
স্কুলে এলে আবার মারবো।
এই এটা তুমি তোমার সঙ্গে হয়েছে, আর আর কোনো দু একজন বন্ধুর নাম বলো তার সঙ্গে হয়েছে।
হচ্ছে তারপর সৌম্যদীপের সঙ্গে হয়েছিল,
বাহ, সৌম্যদীপ তোমার বন্ধু?
ওদের ওদের সঙ্গে হয়েছিল
তো সৌম্যদীপ তোমার সঙ্গে তোমার ক্লাসে পড়ে না উঁচু ক্লাসে পড়ে?
আমার আমার ক্লাসে। আর অন্বেষণের সঙ্গে হয়েছিল।
আচ্ছা, অন্বেষণ, সৌম্যদীপ সব তোমার ক্লাসে পড়ে। কোথায় লেগেছিল দেখি?
কোথায় দেখা মায়ের কোথায় মেরেছিল?
হ্যাঁ দেখলাম মেডিকেল রিপোর্টটা, মেডিকেল রিপোর্টটা আমি দেখেছি।
হ্যাঁ স্যার দেখেছিলেন, ফার্স্টে স্যারকেই দেখাছিলাম। প্রতিবাদ করি যে ম্যাডাম ও কি কিছু অন্যায় করেছিল, আপনি যে ওকে এরকম ভাবে মেরেছেন? সে বলছে আমরা এখন কিছু কথা বলবো না, চারটের পর আসো, চারটের পর এরকম কথা বলবো।
আচ্ছা, একটা ওদের বাচ্চাদের কাছ থেকে যেটা শুনলাম, দুজন টিচার মারে ওদের। তোমাদের টোটাল টিচার কত?
পাঁচজন।
পাঁচজন, বাকি তিনজন মারে না?
না, একটু একটু মারে।
এই তার মানে সবাই মারে?
ওরা সেভাবে মারে না, পড়াশোনা না করতে পারলে ওনারা মারেন, কিন্তু এরা
না না, পড়াশোনা না করতে পারলেও তো মারা উচিত না, মারে?
না, সেটা সেটা অতটা নয়, ওটা ওরকম করে মারে।
আচ্ছা, লাঠি লাঠি দিয়ে মারে না হাত দিয়ে মারে না নিন্দা ওনার কান ধরে?
লাঠি।
তাহলে স্কুলে লাঠি আছে নিশ্চয়ই? কোথায় থাকে লাঠি? অফিস রুমে লাঠি।
আর মল্লিকা ম্যাডাম স্কুলের মধ্যে থাকবে, জল খেতে দেবে না, বাথরুম ব্যবহার করতে দেয় না,
প্রাইমারি ছেলেগুলো তারা ছ বছর বয়স, কিন্তু তারা যদি ভাত খেতে বসে জল না পায় তাহলে কেমন অবস্থা হয় বলেন? তাদেরকে জল খেতে দেবে না।
আচ্ছা, ভাত খাওয়ার সময় জল খেতে দেয় না?
না, কোনোদিনও না।
খাওয়ার খাওয়ার পরে জল খেতে দেয়?
ম্যাডাম যখন বলবে তখন
জল খেতে নিষেধ করে।
ছুটির সময়
তোমরা জল বাড়ি থেকে নিয়ে যাও?
বাড়ি থেকে নিয়ে যেতে হয়, ওখানে দেয় না,
ওখানে জল দেবে না।
আচ্ছা, আর
আর পুকুরে খাওয়ার পর পুকুরে খেলা ধোয়, পুকুরে মুখ ধোয়। আর যাওয়ার সময়, স্কুল ঢোকার সময় স্কুলে পুকুরে।
জানুয়ারি আমার মেয়েকে প্রচুর মাথায় এই ব্রেনটার কাছে এইখানটায় মোটা লাঠি নিয়ে মেরেছে, কারণ এটা এতখানা জায়গা ফুলে বজ্র কুড়ি তারিখে মেরেছে, ঠিক আছে।
আট তারিখে ভর্তি করেছেন, কুড়ি তারিখে
মারার পরে আমি তারপর দিন একুশ তারিখে একে হসপিটালে আমি দেখাতে নিয়ে গেছি। এই যে দেখুন ম্যাডাম, এই যে হসপিটালে আমি দেখাতে নিয়ে গেছি। যাওয়ার পর আমি ম্যাডামকে বলছি যে ম্যাডাম মারার তো অনেক জায়গা আছে, কেন মাথায় কেন মারলেন আমাকে? ওই দেড়শোটা বাচ্চা।
এটার একটা জেরক্স।
হ্যাঁ,
ফোন একটা তুলে নাও।
মানে জায়গাটা মানে জায়গাটা মেরে
না, কোথাও মারবে কেন?
হ্যাঁ, আমি বলছি না, বাচ্চারা অনেক
বুঝিয়ে বাচ্চারা দুষ্টুমি করবে, মারামারি করবে, যা করবে তাকে বুঝিয়ে বলতে হবে।
এরপরে হচ্ছে সে জিজ্ঞাসা করতে গেছিলাম বলে ওই দেড়শোটা বাচ্চাকে দিয়ে বলা করাচ্ছে যে আমি ওকে মারিনি। বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করছে যে এই আমরা মেরেছি ওর পিয়াসা সামন্তকে, বলছে না ম্যাম আপনি মারেননি, পিয়াসা সামন্তর মাকে মিথ্যে করে লাগিয়েছে। হেড ম্যাডাম আমাকে ঘুরিয়ে বলছেন যে হচ্ছে তুমি তোমার মেয়েকে শিখিয়ে নিয়ে এসে স্কুলে কখনো শিখিয়ে
ঠিক আছে, আমি বুঝেছি। তাহলে তিনজন, আর কেউ আছে?
না, আর আর এই আপনার বক্তব্যটা বলুন।
ম্যাডাম আর একটা কথা শুনুন, আমার কথাটা শেষ হয়নি ম্যাডাম। হ্যাঁ, আমি এসআইতে দরখাস্ত করে এসেছিলাম সতেরোই ফেব্রুয়ারি, কিন্তু কোনো কেউ কোনো ব্যবস্থা হয়নি। তারপরে যখন আমি ভয়ে আমি স্কুল পাঠাইনি, তারপরে আমি যখন প্রথম পার্টির পরীক্ষাটা হলো, আমার মেয়েকে ওই মধুসূদন বাবু পরীক্ষার জন্য বললেন তাহলে আপনার মেয়েকে নিয়ে আসুন, পরীক্ষাটায় বসান। তো সেই হিসেবে আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমার মেয়ের হাত থেকে প্রশ্ন দিয়ে প্রশ্ন কেড়ে নিল, বলে আপনার মেয়ে পরীক্ষা দেওয়ার যোগ্যতা নেই।
ওনারা ওনারা যদি আপনারা যদি ট্রিটমেন্ট দিতে না পারেন, আমরা এবারে ট্রিটমেন্ট দেবো। ঠিক আছে, ঠিক আছে। অন হুমকি বলছে এটা, এবার আমরা ট্রিটমেন্ট দিয়ে দেবো।
না না, বলছি আপনি যে বলছেন যে আজ যাতে না মারে বলে দেবো, ওনার প্রতি একটা শাস্তিমূলক ব্যবস্থা না নিলে সেটাই নেওয়া হবে, সেটাই নেওয়া হবে।
হ্যাঁ, যদি
মেরেছিল?
হ্যাঁ মেরেছিল। একটা ছেলে লাইন থেকে সরিয়ে দিয়েছিল, এতে বলেছিল তুই কেন প্লেয়ার লাইন থেকে সরেছিস।
কে মেরেছিল সেটা বাবু?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যেতে হয়েছিল। কতদিন আগে মেরেছিল বাবু?
অনেক দিন আগে।
তারপর থেকে স্কুলে আসো?
না।
তুমি আর স্কুলে এই স্কুলে আসো না?
না।
তোমার নাম?
পিয়াসা সামন্ত।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
পার করে দিয়েছিল, পেপার পেপারটা নিয়ে পার করে দিয়েছিল।
কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা হেড ম্যাডামকে নিয়ে, কারণ আমি যতটুকু বুঝতে পারছি ওনার আচার আচরণ, উনি মানসিক দিক থেকে সুস্থ নন। সুস্থ হলে প্রত্যেক দিন বা কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না।
আপনার বাচ্চার সঙ্গে কি ঘটেছিল?
আমার বাচ্চা ক্লাস গত আটই জানুয়ারি ভর্তি হয়েছিল ক্লাস ওয়ানে, কুড়ি জানুয়ারি হচ্ছে আমার মেয়েকে মাথায় মেরেছিল। একুশে জানুয়ারি আমি স্কুলে বলতে গিয়েছিলাম বলে ওই হেড ম্যাডাম আমাকে বললো তুই তোর মেয়েকে মেরে এনে এখানে দেখাচ্ছিস। দেড়শোটা বাচ্চাকে দিয়ে মিথ্যে কথা বলালো যে হচ্ছে না আমরা পিয়াসা সামন্তকে মারিনি, ও বাড়িতে গিয়ে মিথ্যে কথা বলেছে। তারপরে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেয়, আমার ফোনটা কাড়িয়ে নিয়েছিল। সেখান থেকে কোনো রকমে আমি ফোনটা নিয়ে যাই।
আপনি আপনার বাচ্চাকে যে মেরেছিল মেডিকেল করিয়েছিলেন?
হ্যাঁ, আমি মেডিকেল করিয়েছি, আরামবাগ হসপিটালে আমি ওকে দেখিয়েছি। দেখানোর পরে গত পনেরো দিন ওকে ওষুধ খেতে হয়েছে। তারপরে আমি প্রথম এসআইকে এসআইকে জানালাম, তার আগে আমি কমিটিকে জানিয়েছিলাম। কমিটির লোক কোনো কিন্তু স্টেপ নেয়নি। তাহলে এসআইকে চিঠি করে দিলাম যে আমি আমার মেয়েকে, মেয়ে ভয় পাচ্ছি স্কুলে যেতে, আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। তারপর যখন পরীক্ষা,
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চাদের খাওয়া নিয়ে কি সমস্যা?
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চারা যে খাবারটা বেশি খেতে পারে না সেটা বেশি বেশি করে দেয়, সেই পুকুরে হাত ধোয়ায়, পুকুরে থালা ধোয়ায়, জল খেতে দেয় না।
স্কুলেতে বাচ্চাদেরকে জল খেতে দেবে না?
না, ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, আর এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছে টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
আপনার নাম?
রূপা সামন্ত।
বাচ্চাকে মারধর করে দশটা পাঁচে স্কুল যাওয়ার জন্যে বাচ্চাটাকে মারধর করে। সে বাচ্চা টিফিন পর্যন্ত কেঁদেছে। বাচ্চাটা বললো যে মা আমি টিফিন পর্যন্ত কান্নাকাটি করেছি। তারপরে এসে যখন আমরা দেখি ম্যাডামকে, তারপরের দিনে ম্যাডামকে জিজ্ঞাসাবাদ করতে যাওয়া হয় যে ম্যাডাম এরকম করে কেন মারধর করেছেন। পঞ্চায়েত মেম্বারকে পর্যন্ত দেখানো হয়েছিল যে উনি মেরেছেন এরকম করে। দিয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করতে যাওয়ার জন্যে ম্যাডাম আমাদেরকে ঘুরে অন্য মানে গালিগালা করতে আরম্ভ করে। এমনকি আমার শ্বশুর মশাই বাহাত্তর বছরের বয়স ওনার, ওনার গায়ে পর্যন্ত হাত দেয়। উনি আমাকে বললো বৌমা ধরো, বলতি উনি আমাকে এসে পর্যন্ত ধাক্কালে দেন।
আপনারা অভিযোগ কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছিলাম।
আজকে আজকে কি ঘটনা ঘটলো? ঘটলো
আজকে অফিস থেকে উপর থেকে লোক এসেছিল, স্যারেরা ম্যাডামেরা, ওনাদের সাথে কথা বললুম। ওনারা বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আর কি ঘটনা ঘটেছে আর আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ম্যাডাম এখানে চাই না। আপনারা যদি কোনো কিছু ব্যবস্থা না নিতে পারেন আমরা গ্রামবাসীরা ব্যবস্থা নিয়ে নেবো।
আপনার নাম?
দীপা ঘোষ।
করে সেই ম্যাডামকে আমরা চাই না।
কোন স্কুল?
সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়।
প্রথমত স্কুলের ছেলেদেরকে গেলেই আগে পুকুরে হাত পা ধোয়াবে, তারপরে স্কুলের ভেতর ঢুকতে দেবে। ঢুকার পরেও যদি কারো পায়ে কোনোভাবে যদি নোংরা লেগে থাকে, আবার পুনরায় তাকে পুকুরে পুকুরে পা ধোয়াতে পাঠাবে, তারপরে ভেতরে ঢোকাবে। তারপরে এক তো প্রথমত লাইন দিয়ে বা মানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড় করিয়ে রাখবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে।
খাওয়া দাওয়া সংক্রান্ত কি সমস্যা?
আবার খাওয়ার সময় খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে, জল খেতে দেবে না। কারণ কি না, বাথরুম বেশি একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, একবারে একবারই যাবে, সারাদিনের মধ্যে একবারই যাবে। যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বকাঝকা করে।
বাথরুম, বাচ্চারা বাথরুমে যাওয়ার জন্য মারধর।
হ্যাঁ, পড়াশোনা এই স্কুলে হয় না স্যার, যাই বলে।
হ্যাঁ, বাথরুম ব্যবহার করতেই দেবে না, ওই একবারের বেশি বাথরুম যাবে, ওই যেটুকু গেল ব্যাস, আর তারপরে বাথরুম পেলে আর করতে দেবে না, বলবে এখানে দাঁড়িয়ে বাথরুম কর, তারপরে তোকে বাথরুম যেতে দেবো। এবং সেই বাচ্চা যদি বাথরুম করে দেয়, ঘরের লোককে ফোন করে ডেকে তাদেরকে পরিষ্কার করা করাবে। এবং ছেলের যদি ছেলের যদি পটি পায়, সে পটি বলবে তোর পাইনি, তুই এখানে আগে আমার সামনে কর, তারপরে তোকে ছাড়বো। তো সে যদি সেখানে না ধরে রাখতে পেরে করে দেয়, তারপর তাকে বাইরে বের করে দেবে, যা বাড়ি চলে যা। বা যদিও কেউ আগে থেকে বলে দেয়, তাকে নিয়ে যে বাথরুমে করাবে না, তাকে পুকুর পাড়ে বা কোনো ফাঁকের মাঠে নিয়ে যে বাথরুম করায়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে, কারণ উনি যদি থাকেন আমাদের ছেলেরা স্কুলে পড়াশোনা তো হবেই না, প্লাস ওদেরকে মেন্টাল টর্চার করবে।
হবেই না।
আপনার নাম?
আমার নাম রিম্পা মণ্ডল।
স্কুল যেটা ঘটেছে সেটা হচ্ছে একটা ছেলে দশটা পাঁচে স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পর প্রধান শিক্ষিকা তাকে প্রচণ্ডভাবে ফিজিক্যালি টর্চার করেছেন প্রধান সে, কারণ উনি আগে এসে গেছেন, তাহলে ওনার আগে আসতে হবে, এসে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর এটা একটা গেল। তারপরে ওই অভিযোগটা উনি ওনাদের বাড়ি থেকে প্রোটেস্ট করার জন্যে ওনাদের বাড়ি প্রোটেস্ট, ওনাদের ঘরের বয়স্ক মানুষ তার হাত ভেঙে দেওয়ার উপক্রম, তাদেরকে স্কুল থেকে বলছে তোমরা কেউ গার্জেন নয়, তোমার মা আসবে, উমু এর বাড়িতে কাউকে আমি অ্যালাউ করবো না, এ কথাগুলো বলেছে। এবং এতদিন পর্যন্ত স্কুলে আমরা খুব ভালো ছাত্র, ভালো গার্জেনের মানে অভিভাবক ছিলাম, অভিভাবক অভিভাবক ছিলাম, কিন্তু বর্তমানে ওই ছেলেটাকে সমর্থন করার জন্য আমরা ওনার কাছে দুশ্মন হয়ে গেলাম।
তা উনি কি- ওনার বক্তব্য কি?
ওনার বক্তব্য হচ্ছে উনি যেটা বলবেন সেটাতে হ্যাঁ দিতে হবে, উনি যেটা না না বলবেন সেটা না বলতে হবে। ওনার বিরুদ্ধে গেলে উনি আমাদেরকে না পারলে আমাদের সন্তানদের উপর উনি সে আক্রোশটা মেটাবেন। উনি প্রচণ্ড প্রচণ্ড, শুধু মারধর না, ফিজিক্যালি টর্চার, মেন্টালি টর্চার, সমস্ত কিছু টর্চার, যত রকমের টর্চার আছে উনি যত সেভাবে প্রয়োগ করেন।
বাচ্চাদেরকে মারধর করেন? তা আপনারা কোথাও জানিয়েছিলেন অফিসিয়ালি?
এর আগের বারে বহুবার ওনার ডিপার্টমেন্টে যাবেন, খোঁজ নেবেন, ডিপার্টমেন্টে দেখবেন ওনার যখন ডিপার্টমেন্টে আমরা যাচ্ছি প্রতিবারে বলছে ওনার সম্বন্ধে তো এত বড় বড় ফাইল, ওনাকে তো বহুবার পুলিশ রেস্কিউ করেছেন। উনি শুধু ছাত্রদেরকে না, নতুন যিনি টিচার জয়েন করবেন তার উপরে উনি টর্চার করেন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ওনার চাইছেন যে উনি যাতে স্কুলে না আসেন।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মণ্ডল, সামন্তখণ্ড।
এটা কোন জায়গা?
না, আমরা ফিল্ড লেভেলে একটা ইন্সপেকশন করলাম, ইনকোয়ারি করলাম। আমরা প্রথমে স্টুডেন্টদের কাছেও গেছিলাম, তারপরে গার্জেনদের দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম এবং যে সম- যে স্টুডেন্টের বিরুদ্ধে অভিযোগটা ছিল, ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গেও কথা বললাম। এরপর আমাদের ইনকোয়ারি রিপোর্ট, আমরা ইনকোয়ারি রিপোর্টে যেটা পেয়েছি আমরা জানাবো হায়ার অথরিটিকে।
স্যার, অভিভাবকদের আহ, অভিযোগ, আহ, বাচ্চারা ভয়ে স্কুলে আসছে না, তাদেরকে মারধর করতে হচ্ছে। বাচ্চাদেরকে মারধর করা যায়?
ওটা ওটা একটা কমপ্লেন্ট শুনলাম ওনার কাছে, এবার সেটা আমরা ইনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটা আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন দিয়ে।
স্যার, আপনার নাম?
Rajib De, sub inspector of school, Goghat New Circle.
Thank you sir.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।